এখন আছি আমি Singshore ব্রিজ।
Singshore ব্রিজে বেশ কিছুটা সময় কাটিয়ে অবশেষে হোটেলে ফিরলাম। যখন হোটেলে ফিরলাম তখন রাত্রি হয়ে গেছে।
Good morning from Pelling. আজ বেরিয়ে যাচ্ছি, আজ দু তারিখ। বেরিয়ে যাওয়ার আগে আমি আমার এই ঘরটা, যে ঘরে ছিলাম সেই ঘরটার একটা রিভিউ দিচ্ছি। প্রথমত বলে দিই, এই ঘরটা কিন্তু রেকমেন্ড করা যেতে পারে। এই ঘরটার লোকেশান, এই ঘরটার আপনার ভিউ পয়েন্ট, মানে ভিউ যে জায়গাটা, দুটোই বেশ ভালো। আমি একটু ভিউটা দেখানোর চেষ্টা করছি, জানি না দেখাতে পারবো কি না, আমি চেষ্টা করছি।
এই হচ্ছে সেই ভিউ যেটা আমি জানালা থেকে বসে উপভোগ করছিলাম। এই হোটেলে থাকতে গেলে আপনি সিজনে প্রায় দু হাজার টাকা ভাড়া উঠে যায় এবং অফ সিজনে এই হোটেলটার ভাড়া থাকে বা এই রুমটার ভাড়া থাকে তেরোশো টাকা। তবে সঙ্গে কিন্তু আপনি ফুডিং লজিং দুটোই পাচ্ছেন। আর একটা কথা বলি, এই ধরনের হোটেলে থাকতে গেলে একটু আগে থেকে বুক করে আসবেন, তার কারণ এখন গ্যাংটকে প্রচুর মানুষ ঘুরতে আসছে। আমার গ্যাংটক পেলিং সিরিজ যারা দেখেছেন তারা জানেন আমি এখানে কিভাবে এসেছি, কদিন আছি বা এখানে আমি কি কি অ্যাক্টিভিটি করেছি, সবটাই তারা জানেন বা দেখেছেন। যারা আমার এই গ্যাংটক পেলিং সিরিজ দেখেননি তারা ডেসক্রিপশনে এই সিরিজের লিঙ্ক পেয়ে যাবেন এবং আই বাটনেও এর লিঙ্ক পেয়ে যাবেন। এবার চলুন ঘরটা একটু দেখে নিই। এই হচ্ছে সেই রুম বা বেডরুম যেখানে আমি ছিলাম। এই হচ্ছে টিভি, ওয়ার্ড্রব, যদিও টিভিটা কোনো কাজে লাগে না। আর এই হচ্ছে জানালা থেকে ভিউ এবং এই হচ্ছে দেওয়াল, দেখতেই পাচ্ছেন বেশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই বলা যায়। চলুন বাথরুমটা একবার দেখিয়ে নিই। এই হচ্ছে বাথরুম, ওয়েস্টার্ন প্যাটার্নের বাথরুম, এখানে গিজার রয়েছে। ট্রেনের অভিজ্ঞতা নতুন করে বলার কিছু নেই। আমি অলরেডি এই তিস্তা তোর্সা এক্সপ্রেসে অনেকবার নর্থ বেঙ্গল গেছি। তিস্তা বা কামরূপ এই দুটোতেই আমার সুবিধা হয় বলে আমি এই দুটো ট্রেনেই বেশি গেছি। তবে আপনারা যারা গ্যাংটক বা সিকিম ঘুরতে আসছেন, চেষ্টা করবেন রাতের ট্রেনে চাপার এবং এখানে সকালবেলা নামার। আপনাদের বলে রাখি, আপনারা যারা গ্যাংটক বা দার্জিলিং প্ল্যান করছেন তারা কিন্তু হাওড়া বা শিয়ালদা থেকে অনেকগুলো ট্রেন পেয়ে যাবেন। তার মধ্যে কয়েকটি খুব উল্লেখযোগ্য ট্রেন অবশ্যই বন্দে ভারত এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনকন্যা, উত্তরবঙ্গ, দার্জিলিং মেল, তিস্তা তোর্সা, কামরূপ, সরাইঘাট, এরকম আরও অনেকগুলো ট্রেন আছে। আমার ট্রেনের টিকিট যাওয়া এবং আসা সেটা ট্রাভেল প্যাকেজের সঙ্গেই ইনক্লুডেড ছিল এবং সেটা ছিল স্লিপার ক্লাস।
ঘড়িতে এখন চারটে পঁচিশ বাজে। এখন এনজেপি থেকে আমরা স্টার্ট করছি গ্যাংটকের উদ্দেশ্যে।
মোট যাত্রী সংখ্যা ছিল উনচল্লিশ জন, আর এরা গাড়ি ঠিক করেছিল তিনখানা টাটা সুমো, এবং এক একটাতে যদি এগারো জন করে যায় তাহলে টোটাল যাচ্ছে তেত্রিশ জন। তারপরেও যে বাকি ছজন আছে সেই ছজনকে এরা এই তিনটে গাড়ির মধ্যে অ্যাডজাস্ট করাচ্ছে, কাউকে কোলে বসিয়ে দিচ্ছে, তো কাউকে একজনের সঙ্গে দুজনকে শেয়ার করাচ্ছে, তো এইভাবে এরা কিন্তু নিয়ে যাচ্ছে। তার কারণ হলো এই ট্রাভেল এজেন্সি কিন্তু হোটেল থেকে গাড়ি বুক করায়নি, এরা এখানে এসে শেয়ার্ড ক্যাব বুক করে, একটা নয় তিনখানা, তিনখানা শেয়ার্ড ক্যাব বুক করে এবং জাস্ট নর্মাল একজন রেগুলার প্যাসেঞ্জারের মতো সেই শেয়ার ক্যাবে করে এরা যায়। কেন বললাম শেয়ার ক্যাব সেটা একটু বাদে আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা ব্যাপার হলো, এরা কি করলো, এরা সঙ্গে অনেকগুলো বাচ্চা ছিল, তার ফলে এরা একটা অ্যাডভান্টেজ পেয়ে গেল, বাচ্চাগুলোকে কোলে কোলে বসিয়ে দিল। কিন্তু এখানে গাড়ির রুল হচ্ছে একটা গাড়িতে এগারো জনের বেশি যাবে না। কিছুটা পথ আসার পরে এখানে দাঁড়ালাম আমরা ব্রেকফাস্টের জন্য, এবং এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ফটো সেশন হলো। কিন্তু তার থেকে বড় কথা, যেহেতু গাড়িতে ছজন এক্সট্রা ছিল, তিনটে গাড়িতে গড়ে দুজন করে, সেই ছজনের মধ্যে যেহেতু কয়েকজন বাচ্চা ছিল তাই অন্তত দু থেকে তিনজনকে এরা নামিয়ে দিল। অগত্যা অন্য গাড়ির জন্য ওয়েট করছে, কাজেই এখানে অনেকটা সময় নষ্ট করা হলো। অবশেষে যদিও বিভিন্নভাবে আমরা পৌঁছলাম। কোথায় পৌঁছলাম চলুন সেটা এবার বলছি।
অবশেষে নামলাম গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ড, এবং এই গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ড থেকে আবার একটা ছোট গাড়ি নিয়ে আমাদের হোটেল ড্যান্ডালা যেতে হবে। আসলে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা এরকম যে এখানে প্রত্যেকটা গাড়িতে, বড় গাড়িতে দশজন লিমিট, আর বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও কোথাও এগারো বারো জন হয়ে যাচ্ছে। তো সেই জন্যে কয়েকজনকে গাড়ি থেকে নেমে আলাদা হতে হয়েছে এবং তারা গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ড হয়ে সেখান থেকে আবার একটা ছোট গাড়ি রিজার্ভ করে যাবে। আমরা আর কি সেই দলে পড়ছি যারা এই স্যাক্রিফাইসটা করেছি আর কি। ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা থাকে, অসুবিধে কিছু নেই। দেখা যাক কতক্ষণে পৌঁছই।
গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি কম করে চল্লিশ মিনিট, আর এখানেও কিন্তু গাড়ির একটা বিরাট সমস্যা। তার কারণ আমাদের লোক সংখ্যা অনেক বেশি, তাতে কিন্তু একটা গাড়ি কোনো মতেই হচ্ছে না। পরবর্তীকালে যদিও দুটি গাড়ি করা হলো এবং আমাদেরকে আগে পাঠিয়ে দেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছেন সবাই ওয়েট করছে, এই হচ্ছে আমাদের টিম যারা ওখানে ওয়েট করছিল। আর এখানে দাঁড়িয়ে বুঝতে পারলাম যে এরা কতটা আনপ্রফেশনাল। আর আপনি একটু দেখলেই বুঝতে পারবেন যে আমি যে ছোট গাড়িতে যাচ্ছি সেটা আপনি আমার গাড়ির বাইরে ক্যামেরা করা দেখলে কিছুটা বুঝতে পারবেন। সব থেকে বড় কথা হলো যে আমার এক ছাত্র রেকমেন্ড করেছিল, বলা ভালো রেকমেন্ড নয়, একরকম জোর করেছিল যে ওরা এদের সঙ্গে গেছিল, এই ট্রাভেল এজেন্সির সঙ্গে, এবং এই ট্রাভেল এজেন্সি নাকি দুর্দান্ত। তো আমি ওর কথায় কিছুটা বিশ্বাস করি। বিশ্বাস করার পরে আমার ছাত্র হয়, কি আর বলবো, তো বিশ্বাস করি। বিশ্বাস করার পরে দেখলাম যে এরা চূড়ান্ত আনপ্রফেশনাল এবং আমার মনে হয় এরা সিকিম সেভাবে বেড়াতেও আসেনি। তার অবশ্য অনেকগুলো কারণ আছে, সেটা পরে বুঝতে পেরেছিলাম যে এরা সেভাবে বেড়াতে আসেনি, কারণ অনেক জায়গার নামই শোনেনি বা নামই জানে না। যাই হোক, কি আর করব, অবশেষে এখানেও প্রচুর সময় নষ্ট করে প্রায় দুপুর একটা নাগাদ হোটেলের পৌঁছলাম। আর এখানেও আরো একটা অদ্ভুত ঘটনা ঘটলো। আমি জানতাম বা আমাকে বলা হয়েছিল বা অনেককেই বলা হয়েছিল আমাদের হোটেল ছিল গ্র্যান্ডোলা। চলুন গল্পটা আরেকটু পরে বলছি। কি কিছু বুঝতে পারছেন? প্রথম, দ্বিতীয়, একই দিনে একই জায়গায় দুটো ঘর, এর মানেটা বুঝতে পারলেন না তো? আচ্ছা, বুঝতে পারবেন খুব তাড়াতাড়ি। ভাবুন তো কতটা আনপ্রফেশনাল হলে এটা হয়। কেন বললাম, চলুন জেনে নিই।
অবশেষে পৌঁছলাম হোটেল গ্র্যান্ডোলা।
আমি যখন এই ট্রাভেল এজেন্সি থেকে ট্রাভেল প্যাকেজ বুক করি, তখন এরা আমাকে বলেছিল যে গ্যাংটক ম্যাল থেকে আমাদের হোটেলের দূরত্ব মাত্র ছশো মিটার। তো আমি শুনে খুশিই হয়েছিলাম, কারণ এরকম একটা সিজনে ছশো মিটার দূরে হোটেল হলে ভালোই হয়। যদিও ছশো মিটার পাহাড়ি রাস্তায় অনেকটা, তবুও ছশো মিটার তুলনামূলকভাবে কাছে। এবং ট্রেনে উঠে জানতে পারলাম আমার হোটেলের নাম হোটেল গ্র্যান্ডালা। কিন্তু এই হোটেল গ্র্যান্ডালায় এসে জানতে পারলাম যে এখানে নাকি ঘরই নেই পর্যাপ্ত। এটা কেন হবে? যদি চার মাস আগে এরা বুক করে থাকে তাহলে কেন ঘর থাকবে না? এটা আমার প্রথম প্রশ্ন। এবং আমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে তাই যদি হয়, ঘর যদি নাই থাকে তাহলে আমাদেরকে এই হোটেলে কেন নিয়ে আসা হলো? তাহলে তো অন্য হোটেলে যেতে পারতো। যদিও অনেকটা জোরাজুরি করার পরে যে একটা ঘর দেওয়া হোক, আমি একটু ফ্রেশ হব, একটু একরকম জোর করেই বলা যায় যে আমি এই ঘরটা নিয়েছিলাম এবং বলা হলো আপনাকে এই ঘরটা দেওয়া হবে, তবে আপনার সঙ্গে একজন এই রুমটা শেয়ার করবে। সেই একজন হচ্ছে যে ট্রাভেল এজেন্সি চালায় তার ভাই, তো সে আমার সঙ্গে ঘর শেয়ার করবে। আমি বলেছিলাম ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি যখন ঘরে গিয়ে ফ্রেশ হলাম বা ফ্রেশ হতে গেলাম, তারপরে যখন নিচে এলাম তখন দেখলাম যে এই ঘরটা বা এই হোটেলে আমার কোনো ঘরই নেই।
এটা কেন হবে? আমি তো বুক করেছিলাম অন্তত চার মাস আগে। আমি ইনফ্যাক্ট সবার প্রথম এই গ্যাংটক ট্রিপের জন্য আমি প্রথম টাকা পেমেন্ট করেছিলাম। তার মানে এরা কিন্তু হয় এদের শেষ টাইমে বেশ কিছু প্যাসেঞ্জার অ্যাড হয়েছিল, মানে লাস্টের দিকে যেটা হয় আর কি, তাড়াহুড়োর সময় হয়েছিল, তার ফলে হয়তো বুকিং নেয়নি, অথবা এরা ইচ্ছা করেই কম ঘর বুক করেছিল যাতে বুকিং অ্যামাউন্টটা কম লাগে। কারণ আমি এদের একটা জিনিস দেখেছিলাম প্রথম থেকেই যে এরা টাকা বাঁচাতে চাইছে একদম ডে ওয়ান থেকে। কেন বললাম? আমার খাওয়া নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, মানে আমি কোনোদিন খাওয়া নিয়ে কোনো অভিযোগ করি না, কিন্তু এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। আমাদের ব্রেকফাস্টে ছিল একটা দশ টাকা দামের ব্রিটানিয়া কেক, একটা ডিম সেদ্ধ, একটা কলা এবং একটা মিষ্টি। সাধারণত সেই ব্রেকফাস্ট করে আমরা যদি ওই ওদের ট্রাভেল এজেন্সির কথা অনুযায়ী যদি আমরা ওই ব্রেকফাস্টটুকুই শুধু করতাম, তাহলে কিন্তু বেলা তিনটে পর্যন্ত আমাদের পক্ষে থাকা সম্ভব হতো না। আমরা হোটেলে এসে প্রায় তিনটের সময় লাঞ্চ করেছি, মাঝখানে কিন্তু ওরা এক কাপ চা পর্যন্ত দেয়নি বা চা পর্যন্ত অ্যাফোর্ড করেনি। তখন একবার মনে হয়েছিল ওদের বলি আমাকে আমার টাকা ফেরত দিয়ে দিতে এবং আমি আমার মতো দেখে নিই। তারপরে আবার ভাবলাম যে এই সামান্য একটা কারণে বলবো, এখনো তো কিছুই দেখলাম না এদের, বা এখনো তো কিছুই বুঝলাম না, থাক ঠিক আছে, তো সেটা না করাই ভালো। তো যাই হোক, এরপরে কি হলো সেটা বলছি, তবে তার আগে
ঘড়িতে এখন বাজে পাঁচটা পঞ্চাশ, আর আমি এখন আছি গ্যাংটক ম্যালে। তো গ্যাংটক ম্যালে ঢুকছি আমি। একটু আগে আমরা হোটেল থেকে বেরিয়েছি। আমাদের হোটেলটা এমন একটা লোকেশনে যেখান থেকে কিন্তু গাড়ি করে গ্যাংটক ম্যালে আসতে হলো।
এই হচ্ছে বেডরুম, একটু স্ক্যাটার্ড অবস্থায় আছে কারণ জিনিসপত্র একটু ছড়ানো ছিটানো আছে। এখন যে হোটেলটি দেখছেন এই হোটেলটি কিন্তু হোটেল গ্র্যান্ডালা নয়, এটি একটি অন্য হোটেল, যেটি হোটেল গ্র্যান্ডালা থেকে তিনটি হোটেল পড়ে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে এই হোটেলটা চেঞ্জ হওয়াতে সমস্যাটা কি হলো। সমস্যা একটি হয়েছে, সেটা হলো এই হোটেলটা যেহেতু হোটেল গ্র্যান্ডালা ঠিক করে দেয়, তাই লাঞ্চ বা ব্রেকফাস্ট বা টিফিন করার জন্য এই হোটেল থেকে আমাদেরকে হোটেল গ্র্যান্ডালার যেতে হচ্ছে এবং হোটেল গ্র্যান্ডালায় গিয়ে সেখানকার রিসেপশন বা কিচেনে গিয়ে খাওয়া দাওয়া করতে হচ্ছে। এটা সমস্যা খুব একটা নয়, কিন্তু এই হোটেলের কোনো স্টাফ কিন্তু তারা আমাদেরকে কোনো রকম অ্যাকোমোডেশন দিচ্ছে না, যেহেতু এটা হোটেল গ্র্যান্ডালার রেফারেন্সে পাওয়া। অদ্ভুত ব্যাপার, এসে দেখলাম যে এখানে কিন্তু প্রচুর ঘর খালি আছে। অতএব যে বাইরে থেকে যে হাইপটা তৈরি করা হয়েছিল বা আমাদের যে ট্রাভেল এজেন্সি হাইপটা তৈরি করেছিল গ্যাংটকে কোথাও ঘর নেই তাই ওখানে হোটেল নেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে ছিল।
এখন বাজে ঘড়িতে নটা।
দেখছেন একটা গাড়িতে কত লোক? এরা ভুলে গেছে যে এটা পাহাড়, এখানে কিন্তু গাড়িতে ওভারলোড করা যায় না। এটা কিন্তু এই ট্রাভেল এজেন্সি কোনোভাবেই মানছিল না। তার ফলে কি হলো, মাঝপথে ড্রাইভার ট্রাভেল এজেন্সির সঙ্গে রাগারাগি করে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে গেল, তারপরে আবার যাত্রা শুরু করলো। আমরা পৌঁছলাম ছাঙ্গু, কিন্তু যখন ছাঙ্গু থেকে আমরা ফিরছি তখন প্রায় সন্ধে হব হব। এই ট্রাভেল এজেন্সি ইচ্ছা করেই নাথুলার পারমিট করায়নি এবং এমনভাবে রাস্তায় দেরি করছিল যাতে আমরা চাইলে ওখানে পৌঁছতেও না পারি। ট্রাভেল প্যাকেজ বুক করার পরে ট্রাভেল এজেন্সি এই ভ্রমণ সূচিটি আমাকে হোয়াটসঅ্যাপ করে। এখানে হাইলাইট করা সেকশনটায় দেখুন লেখা আছে Gangtok local sightseeing, Ganeshtok waterfalls ইত্যাদি পরিদর্শন করা। চালাকি করে ইচ্ছা করে ওরা এই সাইট সিনটা পুরোই স্কিপ করে দিল। ভেবেছিলাম এই কথাটা বলবো না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যাতে আপনারাও কোনোদিন এরকম সিচুয়েশনে না পড়েন। আমি ছিলাম ট্রাভেল এজেন্সি ওনারের গাড়িতে। উনি অন্য প্যাসেঞ্জারের গাড়িতে কাউকে একটা ফোন করে ইনস্ট্রাকশন দিচ্ছেন রাস্তা থেকে খেয়ে নিতে। একজন ট্রাভেল এজেন্সি ওনার তিনি কিন্তু তার অন্য প্যাসেঞ্জারদের দায়িত্ব নিচ্ছেন না, তিনি সম্পূর্ণরূপে তাদেরকে তাদের মতন খেয়ে বিল পেমেন্ট করতে বলছে। এই বিষয়টা কিন্তু আমার মোটেই ভালো লাগেনি। আরেকটু দায়িত্ববান হলে বোধহয় ভালো হতো। এতটা মিসম্যানেজমেন্ট ভাবতেই পারছি না। এতই মিসম্যানেজমেন্ট যে আমাদের গাড়িগুলো পর্যন্ত আলাদা আলাদা সময়ে হোটেলে পৌঁছলো। প্যাকেজের বাইরে ট্যুর, এটা খুবই স্বাভাবিক ঘটনা। এটা প্রায় প্রত্যেক ট্রাভেল এজেন্সি এটা করে থাকে। এটার জন্য ট্রাভেল এজেন্সিকে দোষ দিয়ে লাভ নেই, কারণ তারা কিছু সিলেক্টিভ স্পটই ভিজিট করায়। তবে Singahore ব্রিজ কিন্তু এখন যারা পেলিং ট্যুর করাচ্ছে সেই সমস্ত ট্রাভেল এজেন্সিরা কিন্তু এটাকে কম্পালসারি রাখছে। তার কারণ Singahore ব্রিজ কিন্তু একটা ঐতিহ্য। যাই হোক, শুধু Singahore ব্রিজ নয়, আমাদের ট্রাভেল এজেন্সি আরও অনেকগুলো স্পটকে স্কিপ করিয়ে দেয়। যেমন অলরেডি বলেছি গ্যাংটক লোকাল সাইট সিইং, ঠিক তেমন র্যাবডেন্স রুইন্স তারা ভিজিট করায়নি। এছাড়া আরও অনেকগুলো স্পট ছিল, কিছু ওয়াটারফলস ছিল, সেগুলো কিন্তু আমাদেরকে ঘোরালো না। তো তার বদলে এরা চাইলে কিন্তু আমাদের Singahore ব্রিজটা করাতে পারতো। আমরা শুধু একটা গাড়ি এসেছিলাম, এরকম কিন্তু আরও অনেক প্যাসেঞ্জার থাকতেই পারে যারাও হয়তো মনে মনে চেয়েছিল এরকম একটা ট্যুর। আমি জানি না, তাদের পারমিশন না নিয়ে এই কথাটা আমি বলতে পারবো না যে তারা চেয়েছিল বা তারা আসতে আগ্রহী ছিল, কিন্তু এটা বলতে পারি যেহেতু গ্যাংটক সাইট সিইং মিস হয়েছে, বা করায়নি, সেহেতু ওরা চাইলে এটা কিন্তু একটু অ্যাফোর্ড করতে পারতো। তার কারণ খুব বেশি খরচ হয়নি, এক একটা গাড়িতে মাথা পিছু আড়াই হাজার টাকা করে খরচ হয়েছে। তাহলেই ভাবুন, এটা কিন্তু এমন কিছু টাকা নয়। যদি সেই টাকাটা আপনি অ্যাডজাস্ট করেন, আপনি যদি ভাবেন গ্যাংটক সাইট সিইং এর পিছনে যে গাড়ি ভাড়া ছিল তার সঙ্গে কিন্তু এটা প্রায় সমতুল ছিল। তাই এটা চাইলে কিন্তু ওরা করতে পারতো। আসলে ওদের মানসিকতায় প্রথম থেকে একটা জিনিস ফিক্স ছিল, সেটা ছিল যে কোনোভাবে যেন তেন প্রকারেণ রোজগার করা বা ইনকাম করা বা প্রফিট করা, যেটা কিন্তু এই ট্রাভেল এজেন্সিকে বাকি অনেক ট্রাভেল এজেন্সির থেকে আলাদা করে দিয়েছিল, অন্তত আমার চোখে। কারণ আমি এর আগে আরও অনেক ট্রাভেল এজেন্সির সঙ্গে ঘুরেছি, গেছি এবং এতটা খারাপ অভিজ্ঞতা আমার কিন্তু এর আগে কোনো দিন কারোর সঙ্গে হয়নি। বিভিন্ন প্রবলেম বিভিন্ন ট্রাভেল এজেন্সির আছে। একটা ট্রাভেল এজেন্সি আছে যার সঙ্গে আমি মাঝে মাঝেই যাই, আবার হয়তো যাব। তাদের একটা প্রবলেম হচ্ছে তারা কিন্তু খুব তাড়াহুড়ো করে, বেশিক্ষণ সময় দেয় না একটা জায়গায়, কিন্তু তারপরেও তাদের এতটা সমস্যা নেই যতটা সমস্যা এদের। এদেরকে কিন্তু আমার মতে যারা আপনারা পরবর্তীকালে আসতে চাইছেন, এদের ব্যবসায়িক স্বার্থে বা বিভিন্ন কারণের জন্য আমি এদের নাম নিচ্ছি না।
তবে সিকিমে কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে বেড়াতে এলে কয়েকটি বিষয় মাথায় রাখবেন। যেমন এক নম্বর, আপনি কোথায় থাকছেন, দু নম্বর, কোথায় কোথায় যাচ্ছেন, তিন, কি কি ধরনের পারমিশন লাগে, ইত্যাদি ইত্যাদি।
পেলিং থেকে ঠিক করলাম আমরা ফেরার পথে পশুপতি মার্কেট হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশন পৌঁছবো। সেভাবে আমরা ড্রাইভারকে বললাম, ড্রাইভারও প্রাথমিকভাবে রাজি হলো। যদিও এই জায়গায় আসার পরে যখন ট্রাভেল এজেন্সি ড্রাইভারের সঙ্গে কথা বলে, তারপরেই ড্রাইভার দেখলাম আর উৎসাহ দেখালো না পশুপতি মার্কেট যাবার ব্যাপারে। এখানে প্রায় এক ঘন্টা সময় নষ্ট করে অবশেষে আমরা কিছু পরে পৌঁছলাম নিউ জলপাইগুড়ি স্টেশন বা এনজেপি। সেখানে বাইরে খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম স্টেশনে ট্রেন ধরার উদ্দেশ্যে। নিউ জলপাইগুড়ি স্টেশনে প্রায় দু ঘন্টা বসে রইলাম, কিন্তু পশুপতি মার্কেট যাওয়া হলো না। কি আশ্চর্য! যাই হোক, এরকম একটা অভিজ্ঞতার সাক্ষী রইলাম। আর আজকের ভিডিও এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Our hearts beat to the city.